হ্যালো গাইস, তোমরা কি জানো মাত্র 1 টাকায় তোমাদেরকে দিচ্ছে উইকলি রোবো টপ আপ, তাও আবার 1 টাকা উইকলি। আজও কি নেওয়া সম্ভব? হ্যাঁ গাইস, আজও নেওয়া সম্ভব। তো যারা যারা 1 টাকা উইকলি নিতে চাও তারা ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, তোমাদের ফুল ভিডিও দেখতে হবে, তাহলে তোমরা 1 টাকায় মাত্র 1 টাকা উইকলি নিতে পারবে। গাইস, তোমরা কিভাবে 1 টাকা উইকলি নেবে তা আমি এখনকার দেখাই দেবো। তো গাইস, তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে আর বন্ধুদেরকে শেয়ার করবে ভিডিওটা দেখার জন্য। গাইস, আর একটা চ্যানেলে ভিডিও আছে, যারা যারা ফ্রিতে 1 থেকে 1000 ডায়মন্ড ইজিতে নিতে চান তারা তাড়াতাড়ি ভিডিওটা দেখে আসেন। তো এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে ইন্টারফেসে চালু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, মাত্র 1 টাকা উইকলি চলছে, উইকলি। তো এখানে আমি ট্যাপ করবো, ট্যাপ করার পর দেখতে পাচ্ছ গাইস এটা স্টক হয়ে গেছে, কারণ এটা প্রতিদিন অল্প কিছু মানুষে নিতে পারে। তো একটু যারা যারা এখনও নিতে পারেন এখনকার সম্ভাবনা খুলে দিবে। তো এটা আমি রাত্রে ভিডিও বানাইছি। তো এখনকার যারা যারা নিতে চাও তারা সকালবেলা সবাই তাড়াতাড়ি নিয়ে নাও। তো এখানে তোমরা সাইন আপ করবে, সাইন আপ করার পর গাইস, সাইন আপ করার পর তোমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো তারপর তোমরা ওখানে চলে যাবে, যাওয়ার পর গাইস এখান থেকে ইজিতে 1 টাকা সিলেক্ট করে এখানে ইউআইটিটা দিয়ে বিকাশের মাধ্যমে তোমরা ইজিলিতে 1 টাকা সেন্ড মানি করে দিয়ে ইজিলিতে তোমরা উইকলি নিতে পারবে গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা ভিডিওতে দেখেছো, ফুল ভিডিও ওয়াচিং করছো, অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো, আরও এরকম ভিডিও নিয়ে আসতে পারি যাতে।